আপনাদের কাছে অঙ্গীকার করতে চাই, তিনি মেডিকেলে ভর্তি হতে চায়, সেজন্য আমরা আপনার সন্তানের পাশে থাকব। সবচেয়ে ভালো কোচিং করার মাধ্যমে মেডিকেলে ভর্তি করার যত ব্যবস্থা আছে সব দায়িত্ব আমরা গ্রহণ করব, সর্বোচ্চ চেষ্টা আমরা করব। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, করছেন। এই বছরে আমরা বাউফল থেকে অসংখ্য মেধাবী শিক্ষার্থীকে আমরা মেডিকেলে ভর্তি করার সুযোগ করে দিতে পেরেছি, অনেক সাক্ষী আপনাদের সামনে আছে। আমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে অনেককে আমরা ভর্তি করিয়ে দিতে পেরেছি। ছাত্রছাত্রীরা কষ্ট করেছে, আমরা শুধু তাদের পাশে থেকে সহযোগিতা দিয়েছি, যে কোনো ধরনের সহযোগিতা। ভর্তি হতে পারে নাই, আমরা ভর্তির টাকা দিয়ে দিয়েছি। ভর্তি হওয়ার যোগ্যতা হয় নাই, আমরা রিকোয়েস্ট করে তাকে ভর্তির ব্যবস্থা করেছি। ভর্তির সিট খালি নাই, আমরা কর্তৃপক্ষকে অনুরোধ করেছি আমার বাউফলের সন্তান ভর্তি করতে হবে। আলহামদুলিল্লাহ, সওয়াব যেন আল্লাহ নষ্ট না করেন, আমাদের অনুরোধ তারা রেখেছেন, ভর্তির ব্যবস্থা আমরা করে দিয়েছি। তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তারা মেডিকেলে চান্স পেয়েছে, তারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তারা বাংলাদেশের সেরা মাদ্রাসাগুলোতে চান্স পেয়েছে। আমি আজকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের সন্তানদেরকে বাউফল উন্নয়ন ফোরামের সাথে কারা জড়িত তাদেরকে আপনারা ভালো করে চেনেন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বাউফলকে নিয়ে একটা স্বপ্ন দেখে। সেই স্বপ্নটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, যে স্বপ্ন তিনি আমাদেরকে দেখিয়েছেন। যদি সোনার বাংলা গড়তে চাও তাহলে সোনার মানুষ তৈরি করতে হবে। বাউফল উন্নয়ন ফোরাম প্রকৃতপক্ষে সেই সোনার মানুষ আমরা তৈরি করতে চাই। আপনার সন্তানকে আমরা শুধু ডাক্তার বানাতে চাই না, আপনার সন্তান যেন আপনি মৃত্যুবরণ যদি আগে করেন, আপনার জানাজা যেন সেই ইমামতি করতে পারে যদি সে পুত্র সন্তান হয়ে থাকে। আপনার সন্তানকে এমন ভাবে গড়তে চাই সে ডাক্তার হবে। আল্লাহ যদি ফয়সালা যে আপনাকে আগে বাবা মা শিক্ষক হিসেবে মৃত্যুবরণ করান, আপনার কলিজার টুকরা ওই সন্তান ছাত্রী, আপনার এই কন্যা সন্তান আপনার জন্য দুহাত তুলে কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা যারা ছোট ছোট মানুষ তোমাদের সাথে আছি, তোমাদের বড় বড় স্বপ্নগুলো পূরণ করার জন্য শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও তোমরা পড়াশোনা করতে চাইলে আলহামদুলিল্লাহ আমি তোমাদের কারো, আপনাদের সন্তান, কারো ছোট ভাই, কারো তোমাদের বন্ধু হিসাবে বলছি, আমি তোমাদের পাশে থেকে শুধু দেশের উচ্চ শিক্ষা নয়, দেশের বাইরেরও বৃহৎ উচ্চ শিক্ষা অর্জনের জন্য যা যা করা দরকার সবটুকু করার জন্য তোমাদের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতে থেকেও আমরা তোমাদের স্বপ্ন পূরণে সহযাত্রী থাকব। চরিত্রের শক্তিতে যে বলিয়ান হবে, আদর্শের শক্তিতে যে বলিয়ান হবে, গোটা পৃথিবীর তথ্য প্রযুক্তি নয়, পৃথিবীর সমস্ত শক্তি মিলেও এই চরিত্র এবং আদর্শের শক্তিকে কেউ মোকাবেলা পরাজিত করতে পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাউফল উন্নয়ন ফোরামের উদ্যোগে এস.এস.সি ও দাখিল পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। তো ওই অনুষ্ঠানে ভার্চুয়ালে মানে লাইভে উপস্থিত ছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো মাসুদ ভাই সেখানে একটা অসাধারণ বক্তব্য দিয়েছেন, যা শুনে আমি অবাক হয়ে গেছি। আপনারা শুনলে আপনাদেরও ভালো লাগবে। তো আপনাদেরও তো সন্তান আছে, তারাও তো পড়াশোনা করতেছে। আমি মনে করি যে আপনাদের সন্তানকে এই বক্তব্যটা শোনানো উচিত। তো দর্শক, বেশি দেরি না করে চলুন মাসুদ ভাই ওই সম্বর্ধনা অনুষ্ঠানে কি বক্তব্য দিয়েছেন চলুন সেই ভিডিওটা দেখে আসি।
তোমাদেরকে আমার পক্ষ থেকে আমাদের প্রিয় প্রতিষ্ঠান বাউফলের সকলের পরিচিত প্রতিষ্ঠান বাউফল উন্নয়ন ফোরামের শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি, তোমাদেরকে স্যালুট জানাচ্ছি। আমি কাছে থাকলে উপস্থিত হতে পারলে আমার জন্য এটা অত্যন্ত আনন্দের ছিল। আমি তোমাদের এই আনন্দমুখর সময়টুকু উপভোগ করতে পারতাম। আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে স্মরণ করে যে তোমাদের মতো এতটা আমরা মেধার স্বাক্ষর রাখতে না পারলেও এরকম এসএসসি দাখিল পরীক্ষায় আমাদেরকেও ছোটখাটো পরিসরে যখন এক জীবনের পরে তৎকালীন প্রধানমন্ত্রী আমাদেরকে সংবর্ধনা দিয়েছিল, বিশেষ করে আমাদের সেই সংবর্ধনার সময় আমার ডান পাশে আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার বাম পাশে আমার সম্মানিত অভিভাবক, যারা খুব চেষ্টা করে আমাদেরকে মূলত মানুষের মতো মানুষ করার জন্য চেষ্টা করেছিলেন। আমার কাছে সেই মুহূর্তটা পৃথিবীর সেরা মনে হয়েছে। তোমাদের ভালো কিন্তু শুধু রেজাল্ট করার মধ্য দিয়ে না, তোমাদের ভালো লাগাটা হচ্ছে এইটা যে তোমাদের এখন সামনে হয়তো শিক্ষক আছে, তোমাদের পাশে অভিভাবক অভিভাবিকা বৃন্দ আছেন। তুমি যে শুধু রাত জাগছো কষ্ট করে, তোমার এটা ভাবার কোনো কারণ নাই। আমি অনেক রাত দেখেছি, আমাদের সেই সময়ের বাবা মারা আমাদেরকে ভোর রাতে জাগিয়ে পড়াতেন। আলহামদুলিল্লাহ, এটা অভিভাবকদের প্রতি তোমাদের সম্মান, তোমাদের এই ভালোবাসাটা, তোমাদের এই জীবনের সর্বোচ্চটুকু তাদের জন্য করার চেষ্টা থাকতে হবে। এই কারণে আমাদের মা বাবা আমাদেরকে ভোর রাতে জাগিয়ে পড়ার টেবিলে বসিয়ে, আমার চোখে দেখা, আমার পাশের রুমে বসে তারা জায়নামাজে বসে যেতেন, তারা সালাতু তাহাজ্জুদ পড়তেন, আমাদের জন্য চোখের পানি ফেলতেন, দোয়া করতেন। একদিকে আমরা টেবিলে বসে পড়ছি, আর একদিকে আমাদের মা বাবা চোখের পানি ফেলে নাম ধরে দোয়া করতেন, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানটা এত কষ্ট করে পড়ছে, আল্লাহ ওর অন্তরের ইচ্ছাটা, ওর অন্তরের নেক মাকসুদ, ওর যে প্রত্যাশাটা, আল্লাহ আপনি এটা পুরা করে দিয়েন। তুমি কি মনে করো যে শুধু আমার শরীরের ঘামেই এই ফসল বা এই কৃতিত্ব বা এই সফলতা অর্জিত হয়েছে? আমি বিশ্বাস করি না। আমার এই ঘামের সাথে আমার মায়ের, আমার এই ঘামার সাথে আমার বাবার, আমার এই ঘামের সাথে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, তার অক্লান্ত পরিশ্রম আমাদেরকে সফলতার এই দ্বার প্রান্তে নিয়ে এসেছে। সেজন্য আজকে তোমাদেরকে অভিনন্দন, তোমাদেরকে সুস্বাগত, তোমাদেরকে প্রাণ ঢালার শুভেচ্ছা জানানোর পাশাপাশি তোমাদের জন্য তোমাদের না জানা, তোমাদের অজান্তে তোমরা দেখো নাই তোমাদের মায়েরা, তোমাদের বাবারা কতটা চোখের জল ফেলেছেন, চোখের পানি ফেলেছেন, শরীরের ঘাম ঝরিয়েছেন, কৃষির মাঠে গিয়ে তারা কষ্ট করেছেন, কিন্তু তোমাকে কাজে ডাকেন নাই। দোকানে বসে তিনি সারাদিন রাত কাজ করেছেন, তোমাকে সময় দিতে বলেন নাই। তোমার আম্মু তোমার ঘরে বসে সারাদিন তোমার জন্য রান্না বান্না করেছেন, ঘরের কাজ সামলিয়েছেন। তুমি হয়তো কখনো বলেছ, মা আমি তোমার এই কাজটুকু করে দেই, তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, মা তোমার এই কাজ করতে হবে না, তুমি পড়াশোনা করে যদি তুমি ভালো কিছু করতে পারো তাহলে আমি আমার এই কষ্টগুলো ভুলে যাব, তাহলে আমার এই চোখের পানি, তাহলে আমার এই শরীরের ঘাম, এগুলো আনন্দস্রোতে পরিণত হবে, এগুলো আনন্দের ঘামে পরিণত হবে। আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা যারা কৃতিত্বের সাথে আজকের এই সফলভাবে উত্তীর্ণ হয়েছ, তোমরা এই আনন্দময় মুহূর্তে যদি তোমাদের বাবা মা তোমাদের পাশে থাকে তাদেরকে ভুলে যেও না। যদি কারো বাবা মা মারা যেয়ে থাকেন, আমরা আজকে এই সময় দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আনন্দ মুহূর্তগুলোকে কবরে তাদের সেই বাবা মার জন্য জান্নাতুল ফেরদাউসের আনন্দের সাথে সম্পর্কিত করে আমাদের এই আনন্দকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে এটাকে বরকতপূর্ণভাবে কবুল ও মঞ্জুর করেন। আমার একান্ত সম্মানিত অভিভাবক বৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি আমার পক্ষ থেকে, বাউফল উন্নয়ন ফোরামের পক্ষ থেকে, বাউফল উপজেলায় আপনারা কষ্ট করে আমাদের এই কলিজার টুকরা সন্তান তুল্য ছেলে এবং মেয়েদেরকে, ছাত্র এবং ছাত্রীদেরকে আপনারা পড়াশোনা করিয়েছেন, তত্ত্বাবধান করেছেন। আজকের ঘুণে ধরা সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, আজকের এই ঘুণে ধরা সমাজে মাদকের এক বিরাট রাজত্বে যখন তারা নিজেদেরকে সামলে নিয়ে আপনারা তাদের জন্য অভিভাবকের ভূমিকা পালন করেছেন, আপনারা তাদের জন্য গোয়েন্দাগিরির দায়িত্ব পালন করেছেন, আপনারা তাদের জন্য সিপাহসালার সেনাপতির দায়িত্ব পালন করেছেন, সম্পন্ন করেছে। আপনারা ছিলেন সেখানকার একজন প্রধান কোচ, আপনারা ছিলেন সেখানকার একজন রেফারির ভূমিকা পালন করেছেন। সঙ্গত কারণে আমি আমার এই কলিজার টুকরা ছাত্র ছাত্রীদেরকে অভিনন্দন জানানোর পাশাপাশি আমি আজকে বিশেষভাবে আমার বাউফলের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা এই ভালো রেজাল্ট করেছে এই সমস্ত সম্মানিত শ্রদ্ধাভাজন শিক্ষকদেরকে আমার অন্তরে অন্তঃস্থলে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সম্মান আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া আপনাদের উত্তম যা আজকে যেভাবে সম্মানিত হয়েছেন, কাল কিয়ামতের দিনও আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউসে আপনাদেরকে স্থান দিয়ে সর্বোচ্চ সম্মান আপনাদেরকে আল্লাহ তাআলা দান করেন। আমাদের সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, যারা আপনারা কষ্ট করেছেন দিনের পর দিন, রাতের পর রাত আপনারা পরিশ্রম করেছেন সন্তানকে গড়ে তোলার জন্য, তাদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের জন্য শ্রদ্ধা, সম্মান এবং অভিনন্দন জানাচ্ছি। কারণ এই মূল প্রাপ্তিটা আপনাদের। এখানে আপনাদের কলিজার টুকরা সন্তানদের যে কারো মুখের সামনে মাউথ স্পিচ ধরলে, মাইক ধরলে প্রত্যেকেই একটা কথা প্রথমেই বলবে, আমার এই ভালো ফলাফলের পিছনে আমার মা বাবার ভূমিকা, আমার এই ভালো ফলাফলের পিছনে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর ভূমিকা। আমি এর সাথে তৃতীয় আরেকটা শুকরিয়ার কথা তোমাদেরকে স্মরণ না করালে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান সফল হবে না, বরং ব্যর্থতায় পর্যবসিত হবে। সেটি হচ্ছে সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমার কলিজার টুকরা ছাত্র ছাত্রী শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে মেধা, আমাদের যে ব্রেইন, আমাদের যে চোখ দিয়ে তুমি পড়েছো, আমাদের যে দুই ঠোঁট জিহ্বা দিয়ে তুমি অধ্যয়ন করেছো, আমাদের যে বুক, আমাদের যে সারহে সাদের, আমাদের যে হৃদয়, যেটা দিয়ে তুমি কঠিন কঠিন মানে বিষয়গুলো উপলব্ধি করেছো, হৃদয়ঙ্গম করেছো, অনেক কঠিন কঠিন প্রবলেমগুলো তুমি সলিউশন করেছো, এগুলো তোমার আমাকে কে দিয়েছেন? এই চোখ আল্লাহ তাআলা চাইলে তোমাকে বন্ধ করে দিতে পারতেন, চাইলেই তোমার ব্রেনটা নষ্ট করে দিতে পারতেন, চাইলেই তোমার শ্রবণ শক্তিটা তোমার থেকে কেড়ে নিতে পারতেন। আমাদের সমাজে এরকম অনেক বহু ভালো চেহারার মানুষ পাওয়া যায়, ঠোঁট আছে, জিহ্বা আছে, দাঁত আছে, নাক আছে, কান আছে, শুধুমাত্র কথাটাই বলতে পারে না, শুধুমাত্র হাত আছে, শুধু হাতটা কাজেই লাগাতে পারে না। তুমি দেখেছো তোমাদের মধ্যে কোনো বন্ধু পা দিয়ে পরীক্ষা দিয়ে কোন রকম পাশ করেছেন, তোমাদের মধ্যে কোনো বন্ধু অন্ধ অবস্থায় পরীক্ষা দিয়ে কোন রকম পাশ করেছেন। তোমার কি মনে হয় না যে আল্লাহ তাআলা তোমাকে চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, দাঁত দিয়েছেন, তোমার এই সুন্দর ব্রেন দিয়েছেন, তোমার এই হৃদয় দিয়েছেন উপলব্ধি করার জন্য, সেই আল্লাহ তাআলা মুফাসসিরদের ভাষায়, মুহাদ্দিসদের ভাষায়, ইসলামিক স্কলারদের ভাষায়, কবিদের ভাষায় বলা হয়ে থাকে, আফা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহা, তোমাকে যে আল্লাহ কল দিয়েছেন, হৃদয় দিয়েছেন, হার্ট দিয়েছেন, যেটা দিয়ে তুমি ম্যাথমেটিক্সের মতো, বায়োলজির মতো, কেমিস্ট্রির মতো, ইংলিশের মতো গুরুত্বপূর্ণ এবং কঠিন বিষয়গুলো তুমি সহজেই বুঝে ফেলতে পারো, ধারণ করতে পারো। আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহা, এই হৃদয়, এই কলব, এই হার্ট, এই উপলব্ধি ক্ষমতা কে দিয়েছে তোমাকে? আল্লাহ দিয়েছেন। ওমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহা ওমা আতাইতুকা উযুনানে তাসমাউ বিহা, তুমি যে কান দিয়ে শোনো, এই কান তোমাকে কে দিয়েছেন? ওমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, তোমার এই চোখ কে দিয়েছেন? আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ, আমার কলিজার টুকরা সন্তান শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে এটাও মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা যদি আমার এই সব কিছু থেকে কোনো একটা কেড়ে নিতেন, তাহলে আজকে যতটুকু কষ্ট করেছি তার চেয়ে অনেক গুণ কষ্ট আমাকে করতে হতো। যে আল্লাহ তাআলা এই কষ্টটাকে তোমার জন্য সহজ করেছেন, আল্লাহ তাআলা তোমার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, যে আল্লাহ তাআলা তোমার ব্রেন বৃদ্ধি করার শিখিয়ে দিয়েছেন। এই সংবর্ধনা অনুষ্ঠানে আল্লাহকে কি আমরা thanks দেব না? সে আল্লাহকে কি আমরা একটা ধন্যবাদ দেব না? আমরা সে আল্লাহর প্রতি কি একটি কৃতজ্ঞ হব না? আমরা সেই আল্লাহকে কি একটু আজকের এই প্রোগ্রামে স্মরণ করব না? আমি আজকে আমার অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় কলিজার টুকরা শিক্ষার্থী শিক্ষার্থী ছাত্র ছাত্রী ভাই বোনেরা, যার কাছে তোমাদের বাবা মা, আমাদের শিক্ষক মন্ডলী, তুমিও দোয়া পড়তে স্কুলে গিয়েছো, যে মাদ্রাসায় গিয়েছো, আবার বের হয়ে আল্লাহর কাছে বলেছো, তোমার মা জিজ্ঞেস করেছে বের হওয়ার সাথে সাথে, বাবা কেমন পরীক্ষা দিলে, মেয়ে কেমন পরীক্ষা দিলে, সন্তান কেমন পরীক্ষা দিলে, তুমি কিন্তু একটা কথা বারবার বলেছো, আমি যে সুন্দর ফলাফল তোমাকে দিলেন, আমি আশা করি আমার সাথে তোমরা এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার সম্মানিত অভিভাবক অভিভাবক বৃন্দ, একযোগে আমরা আরশে আজিমে আমাদের শ্রদ্ধাভাজন মহান আল্লাহ তাআলার কাছে অন্তরে অন্তঃস্থল থেকে হৃদয় উজাড় করে জীবনের সবটুকু আবেগ ভালোবাসা দিয়ে আমরা সবাই একবার শুকরিয়া আদায় করতে চাই তার দরবারে। আমরা সকলে বলিল্লাহ। আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার শ্রদ্ধাভাজন অভিভাবক অভিভাবিকা বৃন্দ, এই কথাটি বলেছি দ্বিতীয় কথাটি বলার জন্য। আপনার সন্তান আজকে ভালো ছাত্রী হয়েছে, আপনার সন্তান আজকে ভালো ছাত্রী হয়ে ছাত্র হয়েছে, আজকে আমাদের কলিজার টুকরা সন্তান শিক্ষার্থীরা মেধার স্বাক্ষর রেখেছে। আমাদেরকে কিন্তু দ্বিতীয় আরেকটি কথা মনে রাখতে হবে, যত ভালো, তুমি যদি ভালো মানুষ হও তাহলে তোমাকে দিয়ে একটা মডেল বাউফল, যেটা আমরা স্লোগান দিয়েছি, প্রত্যাশিত বাউফল কাঙ্ক্ষিত নেতৃত্ব। তোমরা ভালো হলে, ভালো মানুষ হলে, ভালো নেতৃত্ব তৈরি হলে, ভালো প্রশাসনিক ক্যাডার তৈরি হলে, তুমি যদি বিসিএস এ যাও, বিসিএস এ ভালো দক্ষ যোগ্য প্রশাসক পাবে বাংলাদেশ। তুমি যদি চিকিৎসা বিজ্ঞানে যাও, ভালো ডাক্তার পাবে, না হলে কসাই পাবে। আমাদের ডাক্তারদেরকে আল্লাহ মাফ করুন, আমি ডাক্তারদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ডাক্তাররা দুভাগে বিভক্ত করে ফেলেছে দেশের মানুষ। এমনকি ডাক্তাররাও বলেন যে আমাদের মধ্যে কিছু আছে ডাক্তার আর কিছু আছে কসাই, যারা মানুষকে চিকিৎসার নামে মূলত ব্যবসার উদ্দেশ্যে মানুষের উপর নির্যাতন করে, বুঝে শুনে জেনে বুঝে, শুধুমাত্র নিজের মধ্যে বিবেক বোধকে কাজে লাগাতে না পারার কারণে ডাক্তার হয়েছে, মানুষ হতে পারে। আজকে দেখো আমাদের বড় বড় বিল্ডিং হচ্ছে, সেখানে রডের পরিবর্তে বাঁশ দিচ্ছে, সেটা কিন্তু গ্রামের অশিক্ষিতরা দিচ্ছে না। তোমার আমার মতো শিক্ষিত মেধা স্বাক্ষর রেখেছে, ইঞ্জিনিয়ার, বুয়েটে পড়েছে, ডুয়েটে পড়েছে, কুয়েটে পড়েছে, সুয়েটে পড়েছে, রুয়েটে পড়েছে, এরকম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে তারা ইঞ্জিনিয়ারিং প্রকৌশল বিদ্যায় বড় বড় ডিগ্রি অর্জন করেছে। এ সমস্ত লোকেরাই কিন্তু জেনে শুনে বুঝে দুর্নীতির জালে আটকে গিয়ে দেশের পরিস্থিতির শিকার হয়ে তারা রডের বদলে আজকে বাঁশ দিয়ে যখন বিল্ডিং তৈরি করে, তখন কি তুমি মনে করো শুধু ওই ব্যক্তি বা ওই বাড়ির মালিক শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছে? পুরো একটা জাতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। একই সাথে তুমি একজন সাংবাদিক যদি হও, বড় লেখক হও, বড় বুদ্ধিজীবী হও, আজ আমরা চাই তোমরা এগুলো হবে, কিন্তু তোমাকে মনে রাখতে হবে একজন ভালো ডাক্তার হওয়ার সাথে সাথে, একজন ভালো প্রকৌশলবিদ হওয়ার সাথে সাথে, একজন ভালো ইঞ্জিনিয়ার, একজন ভালো কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, ভালো আলেম, ভালো ওয়াইজ, ভালো একজন দায়ী, ভালো একজন মুফাসসির হওয়ার সাথে সাথে তুমি যদি একজন ভালো মানুষ না হতে পারো, তাহলে তুমি শুধু দেশের জন্যই অকল্যাণ হবে না, তুমি তোমার বাবা মার কাছেও সবচেয়ে অপছন্দের পাত্রে পরিণত হবে। কারণ আমাদের দেশের ভিকারুন্নেসা নুন স্কুলের একজন ঐশী তার বাবা মাকে নিজে একা খুন করেছে। আমাদের দেশের এরকম অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা ভালো রেজাল্ট করার পর অশ্লীলতা, বেহায়াপনার দিকে ছুটে গিয়ে, অন্যায়ের দিকে ছুটে গিয়ে নিজের মানুষত্ব বোধকে কবর রচনা করে অমানুষত্বের দিকে যাওয়ার কারণে হিউম্যান বিংটাকে নষ্ট করে মানুষের মধ্যে যে দুটা বোধ আছে, একটাকে বলা হয় অ্যানিমালিটি, তার মধ্যে পাশবিকতা বোধ, আর একটাকে বলা হয় মোরালিটি, নৈতিকতা বোধ। আজকে বাউফল উন্নয়ন ফোরাম তোমাদেরকে একত্রিত করেছে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী তোমাদেরকে যে গাইডলাইনটা দিচ্ছে, তোমাদেরকে একই সাথে মোরালিটিটাকে ডেভেলপ করতে হবে, নৈতিকতা বোধটাকে ডেভেলপ করতে হবে, তাহলেই এই বাংলাদেশ আমাদের জন্য একটা সুন্দর সোনার বাংলা তৈরি করতে পারবে। সোনার বাংলা তৈরি করার জন্য আমরা তোমাদেরকে আজকে একত্রিত করেছি, তোমাদের হাতে সামান্য ক্রেস্ট তুলে দিচ্ছি আমরা। এটা জানানোর জন্য এই ক্রেস্টের ভার হয়তো হাফ কেজি অথবা 1 কেজি, কিন্তু দায়িত্বের তুলনায় এই ক্রেস্টের ভার হচ্ছে কয়েক টন। আমার কাছে তৎকালীন প্রধানমন্ত্রী 1992 সালে যখন আমার হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়েছিল, তখন আমাকে বলা হয়েছিল এই ক্রেস্ট শুধুমাত্র একটা ক্রেস্ট নয়, এই ক্রেস্ট হচ্ছে তোমার দেশ এবং জাতি পরিচালনায় ভূমিকা পালন করতে হবে। আজকে বাউফল উন্নয়ন ফোরাম ছোট্ট একটা ক্রেস্ট তোমার হাতে তুলে দিচ্ছে, একটা ফুলের স্টিক তোমার হাতে তুলে দিচ্ছে, তোমাকে একটু মিষ্টিমুখ করাচ্ছে। এটি শেষ কথা নয়, এটি শুরু তোমাকে দিয়ে। আমরা তোমাকে এই প্রিয় বাউফলকে এমন ভাবে গড়ে তুলতে চাই, গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবী জানবে এখান থেকে দেশ পরিচালনার উল্লেখযোগ্য নেতৃত্ব এখান থেকে তৈরি হবে, এখান থেকে গুরুত্বপূর্ণ সাংবাদিক তৈরি হবে, এখান থেকে গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী তৈরি হবে, এখান থেকে গুরুত্বপূর্ণ আলেম তৈরি হবে, ইমাম তৈরি হবে, খতিব তৈরি হবে, এখান থেকে ওয়াইজিন তৈরি হবে, ডাক্তার তৈরি হবে, ইঞ্জিনিয়ার তৈরি হবে। আলহামদুলিল্লাহ, তোমরা মনে করো না তোমাদেরকে শুধু আশ্বাস দিয়ে আমরা শেষ করছি। আমি এই বছরে অন্তত বিশ্ববিদ্যালয়গুলোতে, মেডিকেলগুলোতে, তারপরে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলোতে শুধু বাউফল থেকেই আল্লাহর খাস মেহেরবানি, একান্ত আল্লাহর অনুগ্রহ, আমার শ্রদ্ধেয় শিক্ষকদের একটু দোয়া পাওয়ার জন্য, অভিভাবক বৃন্দকে শুধু ইনফরমেশনটুকু দেওয়ার জন্য বাউফল উন্নয়ন ফোরাম আপনাদেরকে আজকে শুধু কেরেস দিয়ে দায়িত্ব পালন শেষ করবে না। শুধু রজনীগন্ধার একটা স্টিক তুলে দিয়ে আমরা আমাদের দায়িত্ব শেষ করছি না, শুধু আপনাদেরকে মিষ্টি বিতরণ করে আমরা দায়িত্ব শেষ করছি না, বরং আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনাদের কাছে অঙ্গীকার করতে চাই, তিনি মেডিকেলে ভর্তি হতে চায়, সেজন্য আমরা আপনার সন্তানের পাশে থাকব। সবচেয়ে ভালো কোচিং করার মাধ্যমে মেডিকেলে ভর্তি করার যত ব্যবস্থা আছে সব দায়িত্ব আমরা গ্রহণ করব, সর্বোচ্চ চেষ্টা আমরা করব। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, করছেন। এই বছরে আমরা বাউফল থেকে অসংখ্য মেধাবী শিক্ষার্থীকে আমরা মেডিকেলে ভর্তি করার সুযোগ করে দিতে পেরেছি, অনেক সাক্ষী আপনাদের সামনে আছে। আমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে অনেককে আমরা ভর্তি করিয়ে দিতে পেরেছি, ছাত্রছাত্রীরা কষ্ট করেছে, আমরা শুধু তাদের পাশে থেকে সহযোগিতা দিয়েছি, যে কোনো ধরনের সহযোগিতা। ভর্তি হতে পারে নাই, আমরা ভর্তির টাকা দিয়ে দিয়েছি, ভর্তি হওয়ার যোগ্যতা হয় নাই, আমরা রিকোয়েস্ট করে তাকে ভর্তির ব্যবস্থা করেছি, ভর্তির সিট খালি নাই, আমরা কর্তৃপক্ষকে অনুরোধ করেছি আমার বাউফলের সন্তান ভর্তি করতে হবে। আলহামদুলিল্লাহ, সওয়াব যেন আল্লাহ নষ্ট না করেন, আমাদের অনুরোধ তারা রেখেছেন, ভর্তির ব্যবস্থা আমরা করে দিয়েছি। তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তারা মেডিকেলে চান্স পেয়েছে, তারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তারা বাংলাদেশের সেরা মাদ্রাসাগুলোতে চান্স পেয়েছে। আমি আজকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের সন্তানদেরকে বাউফল উন্নয়ন ফোরামের সাথে কারা জড়িত তাদেরকে আপনারা ভালো করে চেনেন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বাউফলকে নিয়ে একটা স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, যে স্বপ্ন তিনি আমাদেরকে দেখিয়েছেন। যদি সোনার বাংলা করতে চাও তাহলে সোনার মানুষ তৈরি করতে হবে। বাউফল উন্নয়ন ফোরাম প্রকৃতপক্ষে সেই সোনার মানুষ আমরা তৈরি করতে চাই। আপনার সন্তানকে আমরা শুধু ডাক্তার বানাতে চাই না, আপনার সন্তান যেন আপনি মৃত্যুবরণ যদি আগে করেন, আপনার জানাজা যেন সেই ইমামতি করতে পারে যদি সে পুত্র সন্তান হয়ে থাকে। আপনার সন্তানকে এমন ভাবে করতে চাই সে ডাক্তার হবে, আল্লাহ যদি ফয়সালা যে আপনাকে আগে বাবা মা শিক্ষক হিসেবে মৃত্যুবরণ করান, আপনার কলিজার টুকরা ওই সন্তান ছাত্রী, আপনার এই কন্যা সন্তান আপনার জন্য দুহাত তুলে কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সম্মানিত মায়েরা, আমার সম্মানিত বোনেরা, আমার সম্মানিত চাচি, আমার ম্যাডাম যারা এসেছেন, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক যারা এসেছেন, আসুন আজকে ভালো ছাত্র পাওয়া যাবে, ভালো ছাত্রী পাওয়া যাবে, ব্রেন পাওয়া যাবে। ব্রেনের জন্য আজকে মানুষের দরকার হচ্ছে না। এই কথাটুকু বলে শেষ করে দিচ্ছি। কলিজার টুকরা ছাত্র ছাত্রী, শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমার সন্তানেরা, তোমাদের একটা কথা বলি, তোমরা প্রযুক্তিতে এখন নিশ্চয়ই জ্ঞান রাখো। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে বলা হয়, একসময় বলা হতো আমাদের একটা ব্রেন 25টা কম্পিউটারের সমান কাজ করতে পারে, আর কম্পিউটার 300 মানুষের কাজ করে দিতে পারে। তাহলে তোমার কাজটা কি ভবিষ্যতে? এই বর্তমান প্রজন্ম এখন দরকার নেই, লিজার দরকার। আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল করিমের এই পৃথিবী পরিচালনা করে, তাদের কাছে যদি আমি বলি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সৎ চরিত্রবান নারী দরকার, তুমি আমাকে দাও, এই এআই প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাকে তা দিতে পারবে না। আমরা যদি বলি ওমরের মতো একজন সুন্দর সন্তান আমাকে দাও, আদর্শ দাও, নৈতিকতা দাও, পৃথিবীর কোন কোম্পানি এটা আবিষ্কার করতে পারে না, পারবে না। সুতরাং পৃথিবীর সকল শূন্যতা পূরণ করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তথ্য প্রযুক্তি এখন সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে। তুমি ঢাকায় আসার পরিকল্পনা করছো যেই সময়, সেই সময় বাংলাদেশ বিশ্ব এখন চন্দ্র জয় করে, মঙ্গল গ্রহ জয় করে, চাঁদে এখন যাওয়ার জন্য, বিশ্বে এখন বাড়ি কেনার জন্য, সেখানে জমি প্লট কেনার জন্য পরিকল্পনা করছে। আর সেই সময় তুমি ঢাকায় আসার প্ল্যান করছো। সুতরাং তুমি আমি কত পিছিয়ে আছি, কিন্তু একটা দিক থেকে আমরা এগিয়ে যেতে পারবো, সেটা হলো চরিত্র এবং আদর্শিক দিক বিবেচনায় আমার সাথে পৃথিবীর কেউ লড়াই করে পারবে না। আর তোমাকে শেষ আহ্বানটা জানিয়ে রাখি, চরিত্রের শক্তিতে যে বলিয়ান হবে, আদর্শের শক্তিতে যে বলিয়ান হবে, গোটা পৃথিবীর তথ্য প্রযুক্তি নয়, পৃথিবীর সমস্ত শক্তি মিলেও এই চরিত্র এবং আদর্শের শক্তিকে কেউ মোকাবেলা পরাজিত করতে পারবে না। যদি চাও বিজয়ী হবে, তাহলে শুধু মেধার শক্তিতে বিজয়ী হতে পারবে না, তোমাকে চরিত্র এবং আদর্শ নৈতিকতার শক্তিতে বলিয়ান হতে পারলেই তুমি পৃথিবীকে লিড করতে পারবে, নেতৃত্ব দিতে পারবে, দেশকে নেতৃত্ব দিতে পারবে, বাউফলকে আলোকিত গৌরবান্বিত করতে পারবে, বুক ফুলিয়ে বলতে পারবে আমি বাউফলের, এই বাউফল আমার। সুতরাং সেই দায়িত্ব পালনের অঙ্গীকার ব্যক্ত করে তোমরা তার জন্য প্রস্তুতি নেবে। বাউফল উন্নয়ন ফোরামের কর্তা ব্যক্তি আমরা যারা ছোট ছোট মানুষ তোমাদের সাথে আছি, তোমাদের বড় বড় স্বপ্নগুলো পূরণ করার জন্য শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও তোমরা পড়াশোনা করতে চাইলে আলহামদুলিল্লাহ আমি তোমাদের কারো, আপনাদের সন্তান, কারো ছোট ভাই, কারো তোমাদের বন্ধু হিসাবে বলছি, আমি তোমাদের পাশে থেকে শুধু দেশের উচ্চ শিক্ষা নয়, দেশের বাইরেরও বৃহৎ উচ্চ শিক্ষা অর্জনের জন্য যা যা করা দরকার সবটুকু করার জন্য তোমাদের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতে থেকেও আমরা তোমাদের স্বপ্ন পূরণে সহযাত্রী থাকবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা masud ভাইয়ের বক্তব্যটা শুনলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।